এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও ঝড় বৃষ্টি হয়েছে, সাথে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ রয়েছে, কোথাও বা আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশও রয়েছে এবং এরই মাঝে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ রয়েছে, যেমন ধানবাদের দিকে মেঘ রয়েছে, পাশাপাশি রাঁচি, দুর্গাপুর, এপাশে কিছুটা মালদা বিভাগ এবং বিভিন্ন স্থানে কিন্তু একটা মেঘের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সন্ধে এবং রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে বিভিন্ন স্থানে। দেখুন, সব দিন যে এক জায়গায় বৃষ্টিপাত হবে বা একই স্থানে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু মানে নেই। থেমে থেমে মাঝে মধ্যে বৃষ্টিপাত হতে পারে এবং কোনো কোনো দিন একটা স্থানে বৃষ্টি হবে, পরের দিন সেই স্থানটায় বৃষ্টি হবে, এইভাবে কিন্তু বৃষ্টিগুলো হয়ে থাকে। এইভাবে কিন্তু আগামী দিনগুলোতেও কিন্তু বৃষ্টিপাত আসছে এবং ঝড় বৃষ্টি হতে পারে। 50 কিলোমিটার বেগে গাস্টিং উইন্ড কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত তথ্যগুলো অবশ্যই দেব এবং আগামী দিনের টেম্পারেচারের কি পূর্বাভাস উঠে আসছে সেই সংক্রান্ত তথ্যগুলোও ধীরে ধীরে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা সরাসরি এবারে চলে যাব বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা কি কি পাচ্ছি দেখুন। আগামীকাল 22 তারিখ, 22শে মার্চ শনিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সতর্কতা জারি রয়েছে। কোন কোন অংশে ঝড় বৃষ্টি হতে পারে, আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে আমরা সমস্তটা দেখাচ্ছি। চলুন আজকের আবহাওয়ার আপডেটটা দেখে নেওয়া যাক, আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তো দেখুন, ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে, এখনের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা বা অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, সব জায়গায় বা সব স্থানে বৃষ্টিপাত হবে এমন কিছু নয়। আমরা যে বজ্রবিদ্যুৎ থেকে দেখতে পাচ্ছি বা উইন্ডি লাইভ স্ক্রিন থেকে সরাসরি আপনারাও দেখতে পাচ্ছেন, যেই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে সেই জায়গাগুলো আমরা উল্লেখ করব। দেখুন, সেই সমস্ত জায়গায় যে প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো মানে নেই। হ্যাঁ, আজকে এই জায়গায়, কালকে অন্য জায়গায়, এইভাবেই কিন্তু ঝড় বৃষ্টিগুলো মূলত হয়ে থাকে। আমরা যেই তথ্যগুলো পাচ্ছি বা সামনে আসছে সেই তথ্যগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই, তাহলে বিড়িপাতা, জলেশ্বর, বালেশ্বর, এখানে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, জামশেদপুর, তারপরে বন্ধুরা চন্দননগর, কৃষ্ণনগর, যশোর, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, কিছুটা রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং কিছুটা দুর্গাপুর লাগোয়া বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কতা বার্তা কিন্তু চলে এসেছে। ইতিমধ্যে যে পূর্বাভাস উঠে আসছে, কাঠমান্ডু, গ্যাংটক, ভুটান, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং সরাসরি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ময়মোহন সিংহের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস ভ্রুকুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজ কিন্তু রাত্রের বেলাও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে। দেখুন, আমরা যখন রাত্রিবেলা পৌঁছে গেছি 8টার সময়, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত হতে পারে জলেশ্বর, বিড়িপাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, তারপরে চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, জামশেদপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, শান্তিপুর, মেহেরপুর, যশোর, লোহাগড় এই সংক্রান্ত জায়গাতে বৃষ্টিপাত। পাশাপাশি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর এই সমস্ত জায়গাতে কিন্তু আজ 21শে মার্চ শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাত্রেবেলাও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা কিন্তু রয়েছে। আজ রাত্রেবেলা কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, খুলনা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, উত্তর দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, একদম কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, জলেশ্বর, বালেশ্বর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। ঝড় বৃষ্টি কিন্তু 22 তারিখ একদম সকাল দুপুর এরকম কিন্তু সময়ে বৃষ্টিপাত। তারপরে দেখতে পাচ্ছেন আগামীকাল 4টার দিকে ঝড় বৃষ্টির কিন্তু প্রবল সতর্কবার্তা। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন স্থানে বৃষ্টি। দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ 24 পরগনা, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, পাশাপাশি এখানে কিন্তু রয়েছে ঠাকুরগাঁও। এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা জারি রয়েছে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। আমরা 23শে মার্চ রবিবার, 23শে মার্চ কতটা ঝড় বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখতে পাচ্ছেন 23শে মার্চ রবিবার একদম কিন্তু ঝড় বৃষ্টি বিভিন্ন স্থানে হতে পারে। একদম পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, কিশোরগঞ্জ, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা কিন্তু জারি রয়েছে। পাশাপাশি 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে। সোমবার থেকে আবহাওয়ায় কিন্তু বেশ কিছুটা উন্নতির লক্ষণ দেখতে পাচ্ছেন। বেশ কিছুটা 24 তারিখ সোমবার কিন্তু আস্তে আস্তে সেই বৃষ্টিপাত শিফট করে যাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবারে আমরা সরাসরি চলে যাব ইতিমধ্যে টেম্পারেচারের পরিস্থিতিটা আজকে কীরকম কি থাকতে পারে। সরাসরি চলুন আমরা টেম্পারেচার নিয়ে একটু আলোচনা করব। টেম্পারেচার আজকে দুপুরের দিকে কেমন ছিল বন্ধুরা? আজকে আমরা যদি টেম্পারেচারের পরিস্থিতিটা বলি, কলকাতায় 33 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে 30 ডিগ্রি, ধানবাদে 25 ডিগ্রি, জামশেদপুরে 24 ডিগ্রি, পুরুলিয়া 23, বাঁকুড়া 27, বর্ধমান 29, আরামবাগ 30, চন্দননগর 32, কলকাতা 33, সাতক্ষীরা 31, শ্যামনগর 32, যশোর 30 ডিগ্রি সেলসিয়াস, লোহাগড় 31 ডিগ্রি সেলসিয়াস, কাটোয়া 27 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুর 27 ডিগ্রি, রাজশাহী বিভাগ 23 ডিগ্রি, পাবনা 26 ডিগ্রি, নাগরপুর 28 ডিগ্রি, ঢাকা 30 ডিগ্রি, ফরিদপুর এখানে 30 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা বুঝতে পেরেছেন তার যে বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাতের পরেই কিন্তু টেম্পারেচার একদমই কিন্তু কমের দিকে রয়েছে, ভ্যাপসা গরম একদমই অনুভূত হচ্ছে না। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, একদম পশ্চিমাঞ্চল থেকে একদম বাংলাদেশ আবহাওয়া কিন্তু একদমই শীতলতম রয়েছে। ঠান্ডাকর একটা যে পরিস্থিতি সেটা কিন্তু বজায় রয়েছে, ভ্যাপসা গরম কিন্তু অনুভূত হচ্ছে না, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আগামীকালের টেম্পারেচারটা যদি আপনাদেরকে দেখিয়ে দেই, আগামীকাল টেম্পারেচার কতটা কি বাড়া কমা হতে পারে বন্ধুরা, আগামীকালও আমরা দেখতে পাচ্ছি কোথাও 28, কোথাও কলকাতায় কালকে অনেকটাই টেম্পারেচার আবারও কমে যাচ্ছে, 28 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলোতেও 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশ, কুমিল্লা, বরিশাল এই সমস্ত 27, 28, 26 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গের দিকে 29, 28, 23 এইভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যে একটা পরিস্থিতি, যে একটা ভয়ানক গরমের দাপট সেরকম যে ব্যাপার, সেরকম কিন্তু কোনো তথ্য আমাদের কাছে নেই, বা সেরকম ভ্যাপসা গরম অনুভূত হবে সেরকম কিন্তু আমরা এখানে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। আবহাওয়া কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, যে একটা টেম্পারেচারের ক্ষেত্রে কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বদলাচ্ছে না, মোটামুটি শীতের মতন একটা আবহাওয়া মণ্ডল কিন্তু পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা, ভ্যাপসা গরম কিন্তু অনুভূত হবে না। হয়তো কোথাও কোথাও একটু ভ্যাপসা গরম থাকতে পারে, তবে কিন্তু সব সময় ভ্যাপসা গরম থাকবে না। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব আগামী রবিবার 23শে মার্চ। 23শে মার্চ কতটা কি গরম বাড়বে দেখি বন্ধুরা। 23শে মার্চ দেখছি আরও কিন্তু কলকাতার দিকে টেম্পারেচার কমে যাচ্ছে, 27 ডিগ্রি সেলসিয়াস, কোথাও 29 ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের দিকে কুমিল্লার দিকে 29 ডিগ্রি করে সেলসিয়াস। আমরা যদি একটু উত্তরের দিকে উঠে যাই, মেহেরপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি 22, এখানে রাজশাহী এখানে 26, মালদা 23, ময়মনসিংহ 27, সিলেট 26, উত্তরবঙ্গের দিকে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা। এবারে আমরা চলে যাব সরাসরি একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে, আমরা কি কি পাচ্ছি একটু দেখব। বন্ধুরা, আমরা একটু যদি 12 ঘন্টার ভিতরে বৃষ্টিপাতটা দেখাই, 12 ঘন্টার ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা কতগুলো জায়গায় হচ্ছে দেখুন। আমরা যদি 12 ঘন্টার ভিতরে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখি, বিড়িপাতা, খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, শ্যামনগর, গোসাবা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপরে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, মাদারীপুর, এখানে বর্ধমান, এই সমস্ত জায়গা, পুরুলিয়া, বাঁকুড়া এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা জারি রয়েছে। বন্ধুরা, এই যে পরিস্থিতি চলছে, এখনও 1 থেকে 2 দিন টানা কিন্তু ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে এবং বাংলা।